শোনাও।
আমার শোনার দরকার নেই, আমি শোনাবো না।
শেষ করবো তোকে আমি আজকে, তোমার ছেড়ে দাও আমাকে, আমি মেরে দেবো, মেরে দেবো আমি, আমি মেরে দেবো কিন্তু বলে দিচ্ছি। আমার ছেড়ে দাও, আমার মাথা গরম হয়ে গেছে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
না না না, প্র্যাঙ্কটা করবো বলে আমাকে মারতে আসছে। এ হ্যালো,
এ মাছ কটা পড়ে বেরোলো লিয়ে পালিয়ে যাবে।
আগে শোন না
এ তুই কি বলবি ধরে আমরা ছুটে এলাম আবার।
হ্যাঁ, ওই দৌড় বেড়াচ্ছে। আরে সে চিৎকার শব্দ করছে, আমি ছাড় ছাড় ছাড়।
A few moments
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি আর তোমরা যেন পুরো ভিডিওটা দেখো। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে আমি আমার মায়ের উপর প্র্যাঙ্ক করব। তো মানে আমি একটা অন্য ছেলেকে মেসেজ করব আর মানে আমার মা চলে আসবে। তো একজন আছে, মানে ওটা হচ্ছে কি আমার কাকা, ঠিক আছে, ও গিয়ে বলে আসবে যে রিমি একটা অন্য ছেলের সাথে কথা বলছে। তো মা এসে মানে কেমন রিয়াকশান হয়, তো তোমাদেরকে ওটাই শেয়ার করবো, চলো দেখতে থাকো। এ আমার মাকে গিয়ে বলে আসবে যে রিমি একটা অন্য ছেলের সাথে মানে কথা বলছে, ওকে আমি কালকে রাতে সব বুঝিয়ে দিয়েছি। তো গাইস চলো দেখতে থাকো। আর এই যে মানে আমি একটা আমার বান্ধবীর মানে আমার বান্ধবীর সাথে আমি কথা বলবো, ওকে বলেছি যে একটা ফেক আইডি খুলতে, তো ও ফেক আইডিটা খুলেছে, দিয়ে একটা ছেলে ডিপি দিয়েছে, ঠিক আছে, ছেলে ডিপি দিয়েছে। চলো দেখতে থাকো, আর বলতে পারছি না, ভয় লাগছে।
ক্যামেরাটা আছে কোথায়?
ও মা, আমি উপরে ভিডিও এডিট করছি, আচ্ছা অন করো, আমি ভিডিও এডিট করছি। তো গাইস, আর এদিকে দেখো আমি কত মেসেজ করেছি, তো ওকে আমি শিখিয়ে দিয়েছি যে এরকম এরকম যে আমি যা যা বলবো তুই তাই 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 বলিস। কিন্তু গাইস আমি ভাবলাম যে আমার কাকা কিংবা কেউ একজন এগুলো আমার মাকে পড়িয়ে শোনাবে, কিন্তু গাইস কেউ তো পড়িয়ে শোনালোই না, যেটা ভেবেছিলাম তার উল্টোটা হয়েছে। তো গাইস আর এদিকে দেখো আমি এখন ক্যামেরাটা সেট করে নিচ্ছি, আর এদিকে আমি ওর সাথে এখন মেসেজে কথা বলছি, তো মানে আমার ওই বান্ধবীটার সাথে। আর আমার এই কাকাটা এখন মানে আমার মাকে গিয়ে নিচেতে বলে আসবে, আমার মা নিচেতে রান্না করছে, আমার মাকে গিয়ে বলে আসবে যে রিমি একটা অন্য ছেলের সাথে কথা বলছে, যে তোমাদেরকে তো আমি বললাম। আর গাইস এটা এরকম ভিডিও আমি প্রথম করছি, তো খুব ভয় লাগছিল আর খুব নার্ভাসে ছিলাম কেমন হবে। কিন্তু গাইস আমার মা আমাকে যা বকেছে, তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কতটা কীরকম হয়েছে। কিন্তু গাইস আমার একটা কাকা ছিল, ইন্দ্র কাকা, সামনে এসে বসে পড়েছে, তাই মানে অতটাও বোঝা যায়নি, কিন্তু ভয়েসগুলো এসেছে, কিন্তু গাইস সব বোঝা গিয়েছে। তো তোমরা দেখো যেন পুরো ভিডিওটা, আর ভয়েসগুলো তোমরা শুনতে হবে। আর এই যে আমি এখন পুরো একদম মানে মেসেজে ঢুকে গেছে, একদম পুরো ওর সাথে মেসেজ করেই যাচ্ছি, আর ও এখন বলতে যাবে, তো তাই ওকে আমি এখন শিখিয়ে শিখিয়ে দিচ্ছি যা যা বলবি। আর এই যে দেখতে পাচ্ছ এই দরজাটা, ঠিক আছে, এই জানলা দেখতে পাচ্ছ, এই জানলার সামনে আমি বসেছি, কারণটা আমি ওকে শিখিয়ে দিলাম যে আমার মাকে গিয়ে বলে আসবি যে জানলা দিয়ে দেখতে, তাই আমি জানলাতে বসে আছি। আর এই জানলা দিয়ে আমার মা নিশ্চয়ই দেখবে।
তো গাইস চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো গাইস আর কিছু বলছি না বেশি কিছু, তো গাইস চলো দেখতে থাকো। আর এই যে ও এখন ও এখন মেসেজগুলো দেখছে, আমি ওকে এখন শিখিয়ে দিচ্ছি। তো এই যে ও এখন যাবে, তো গাইস চলো দেখতে থাকো।
আমি একটা কথা বলবো, মানে আমি এখন মাকে বলবো যে মা আমি ভিডিও এডিট করছি। আবার ফোন করবো। যা, এখন একটু পরে যাচ্ছি গাইস, বিশাল ভয় লাগছে। এই শোন, আরে শোন, শোন, ওকে জানলা থেকে দেখি। আমি এখন ওর সাথে কথা বলছি।
ও দেখেছে কি করছিস তুই? কই না, কিছু করি নাই গো, কিছু করি নাই,
ভিডিও এডিট করছিস? হ্যাঁ, হ্যাঁ, বল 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 বলছি, বল, ঘরটা খোল, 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 ঘরটা খোল।
কিছু করি না, কিছু করি নাই গো,
দে ফোনটা দে।
কিছু করি নাই,
তুই কিছু করিনি, তুই ফোনটা চার্জ করেছিস দেখি নাই?
চ্যাট করি নাই, চ্যাট করি নাই।
ফোনটা দে, দে ফোনটা দে। ঠাকুর চিবাবাই, ঠাকুর বটটা ছ, ছ ঠাকুর বটটা ছ।
তুমি দেখে আমি চ্যাট ফ্যাট করি নাই।
আমি দেখেছি তো, আমি দেখেছি বলি তো বলছি। দে ঠাকুর বটটা ছ, ছ ঠাকুর বট ছ।
ঠাকুরের পরটা ছ ছ ঠাকুরের পর ছ।
আমি চ্যাট ফ্যাট করি নাই।
বেশ ঠাকুরের পর ছ, আমি তো দেখেছি।
ডিলিট করে দিলি, ফেলতে হয়ে গেল শেষ।
কি হলো?
ঠাকুরের পর ছ ছ ঠাকুরের পর ছ। কি বললাম?
কি আমি মেসেজ ফেসেজ করি নাই বলছি তো।
ও তাহলে আমি ভুল দেখলাম। বেশ তুই ঠাকুর ছ, আবার আমি করি নাই ঠাকুর।
ঠাকুরজি বল দে, প্রণাম করে না, বল দে,
বল ঠাকুর ছ, বল বল ঠাকুর ছ
বল, বলে দে।
ছ ঠাকুর ছ।
ডিলিট করছিস?
ডিলিট করি নাই।
ফোনটা রাখ, ফোনটা রাখ নিচে।
ফোনটা রাখ ঠাকুর ছ।
ফোন
মেসেজ করেছিস?
বল বল কার সঙ্গে মেসেজ করেছিল আমি দেখেছি, আমি দেখেছি। ঠাকুর ছ আমি বলবো, আমি ঠাকুর ছ বলবো, আমি দেখেছি। অরি দেখেছে, আমি দেখেছি, ইন্দ্র দেখেছে, বলবো?
তিন দেখো আমি কাজ করছি, দেখো
আমি
এই এখন আমি দেখলাম, দেখি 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 কি দেখি, এইটা আমার শেখাইছিস?
দেখো তুমি পড়াশোনা।
আমার পড়া দরকার নেই।
তা তুই ঠাকুর ছ, ঠাকুর ছ, ঠাকুরটা ছ, ঠাকুরটা ছ, ফোন দে, দে ঠাকুর ছ,
এ না করে তো বলে দে, বলে দে,
দে ঠাকুর ছ, ছ ঠাকুর ছ,
আমি কারোর সাথে মেসেজ করি নাই।
বেশ তুই ঠাকুর ছ দি বল, আমি ঠাকুর ছ বলবো দাদা? তো ধর তো আমি ঠাকুর বলি, ধর আমার পাপ তো হবে না, আমি তো সত্যি কথা বলবো। আজ ঠাকুর বলছে আমি দেখলাম, তুই বল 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 তুই বল।
আমি কারোর সাথে।
বেশ ঠাকুর ছ,
বল। ও
হ্যাঁ,
ওকে আমি মেরে ফেলাবো, সত্যি কথা না বললে মেরে ফেলাবো ওকে আমি,
তুমি হেসে দিলি হয়ে গেল নাকি?
কি করেছে?
কার সঙ্গে মেসেজ করছিল?
ওকে আমি মেরেই ফেলাবো।
দাদাকে ফোনটা দেখা, তুমি এখানে এসো, বেশ দেখো না।
আমি দেখবো না, আমার দেখ, আমার কোনো দেখার প্রয়োজন নেই।
হ্যাঁ
এই তো তুই ঠাকুরজি বল, বল ঠাকুর ছ বল,
আমি কারোর সাথে
মেরে না, মেরে না, ধ্যান দাও।
ঠাকুরজি বল,
না না
বলে
কে বলতে কে বল বল।
না, কেউ নয়,
কে কে রে?
এ কেউ নয়, চুপ না।
ও শোনো শোনো দাঁড়া,
এ না, আরে বলিস না গো, চুপ।
বলে দি কেন
না, চুপ চুপ।
আরে পাড়ার কে?
সময় আছে দেখতে হবে।
না না
কে?
না না না
গাল খালি
ওকে আমি ব্যাগ থেকে মেরে দেবো। বল সত্যি কথা বল।
না, আমি কারোর সাথে মেসেজ করি নাই।
হ্যাঁ সত্যি কথা বল, ঠাকুরজি বল, অরি বল।
আমি ঠাকুরজি বলছি, আমি দেখলাম খালি
এ না, তুই চুপ কর, বেশ
দেখ কার সঙ্গে
দেখলাম
চুপ, বেশ চুপ চুপ
মেসেজ করলি বল।
কি মেসেজ দেখেছিস?
চুপ।
কি মেসেজ? মেসেজটা কি দেখেছিস?
আমি শোনা রিচার্জ শেষ হয়ে গেছিল।
বেশ তুমি পড়ে সবাইকে মাকে শোনাও।
আমার শোনার দরকার নেই, আমি শোনাবো না।
শেষ করে দেবো তোকে আমি, আড়ি তোমার ছেড়ে দাও আমাকে, ওকে আমি মেরে দেবো,
না না না,
বল।
মেরে দেবো ওকে আমি, ওকে আমি মেরে দেবো কিন্তু বলে দিচ্ছি।
চুপ।
আমাকে ছেড়ে দে, আমার মাথা গরম হয়ে গেছে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, দে ফোন দে, ফোন দে, আমাকে কিন্তু আমি মেরে দেবো কিন্তু।
না না না, চুপ।
এ ছাড়, বল ঠাকুরজি বল।
আমি কারোর সাথে মেসেজ করি নাই।
তুই ছাড়, ছাড়, আমাকে আমি শেষ করে দেবো, আমি এটা কিন্তু কেটে দেবো, আমি বলে দেবো গলা কেটে দেবো, আমাকে কিন্তু লাগাবি না কেউ, আমি বলে দিচ্ছি, সত্যি কথা বলছি আমি। বল, এই কার সঙ্গে বল।
কারোর সাথে মেসেজ করি না।
আমি জানি না, আমি জানি না, আমি জানি না।
এ না, কারোর সাথে নয়।
বল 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 বলছি। হ্যাঁ কে বল বল।
কারো কারো মেসেজ করি নাই।
হ্যাঁ আমাকে তো দেখ, নাহলে আমি কি তুকু মারবো? তুই ছেড়ে তুই ছেড়ে দিলে আমি ওকেও মারবো, তোকেও মারবো।
এদিকে সরে যা।
আমি সব কোটাকে মেরে শেষ করে দেবো।
বলে দে, দেখতে পেয়েছি, দেখ।
যে আমাকে আটকা দেবে আমি তাকে মেরে দেবো। বলে দিচ্ছি, আমাকে যে আটকা দেবে আমি তাকে মারবো।
বলে দে রে।
বল
না রে,
তুই গাল খাবি ভালো করে দেখ, বলে দে।
ও মা গো,
বল বল বল।
আমি
ওটা প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, ক্যামেরা।
ওই দেখো ভিডিও, ওই দেখো ক্যামেরা, এই দেখো ক্যামেরা,
ও কিন্তু মরছে
এটা এটা পায়েলের আইডি, ওকে ফেক আইডি খুলতে বলেছি, তুমি দেখো সেখানে এসো না, দেখেছি না, আমাকে মারতে এসেছে।
দেখে যা, দেখে যা,
আর দেখো এখানে ক্যামেরা লাগানো আছে।
ও
এই দেখো ক্যামেরা।
আমার ঠাকুরজি বল।
গো মারছে রে বাবা।
এখন দেখো না।
দেখো এই ছেলেটা, এই ছেলেটা আমি পায়েলকে বলেছি যে ফেক আইডি খুলতে, এই ছেলেটা, বুঝতে পেরেছো? পায়েলকে ফোন করবো, দেখো যা করতে গেছে, এসো ফোনটা করছি।
ও দাঁড়াও, শুনে যাও। হ্যাঁ কালো হয়েছে, কালো হয়ে গেছে।
বাবা রে, যা কেটে যাচ্ছে, ধর এ একবার ফোনটা ধর।
এ ও নিয়ে আয়।
আমি আর যাবো না।
এই তুই চিঠি ছাড়িয়ে
একবার এসো তো।
আমি মাছ কোটা দিয়ে বিড়ালে মাছ পালিয়ে যাবে,
দিয়েছিস।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বেশ কথাটা শোনো।
মাছ পড়ে যাবে না। ওকে বলছিলাম, ও বলছে আটকাইছে আমাকে।
আমি পায়েলকে বলেছি একটা ফেক আইডি খুলতে। হ্যাঁ, দিয়ে ওর ছেলেটা আইডি খুলেছে, দিয়ে আমি মায়ের উপর প্র্যাঙ্কটা করবো বলে আমাকে মারতে আসছে। এ হ্যালো,
হ্যাঁ মাছ কোটা পুরো বিড়ালে নিয়ে পালিয়ে যাবে, ঢং
হুম এইসব।
এ আগে শোন না কথাটা।
করছে।
এ তুই কি বলবি ধরে আমরা ছুটে এলাম আবার।
হ্যাঁ
মারছে মনে মেয়েটাকে।
বিশাল প্র্যাঙ্ক হয়ে গেল। হ্যাঁ
হ্যাঁ, কি কাণ্ড হয়ে যায় আমার তো উঠার তো পথ পাচ্ছি না।
এ এ তুই পায়েল না রে?
তুই থেকে তাল হয়েছে, ওসব কথা করি না।
মরবি দেখবি ওই ওই ওই
হ্যাঁ
হ্যাঁ আমি
সব
মেরে ঘর
জানি, ও তখন আমার কাছ থেকে ইয়ে হয়ে গেল যে।
বন্ধ, ভিডিওটা বন্ধ কর।
বাবা রে, যা মারতে আসছে।
ওই দৌড় বেড়াচ্ছে। আরে সে চিৎকার শব্দ করছে, আমি ছাড় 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 ছাড়। আর একবার ঝাঁটা নিয়েছে, একবার ওকে নিচ্ছে, আর কি করছে বাবারে বাবারে বাবারে।
এমন ভাবে বলছে খবরে।
আমার আমার ঘরে কাঁচ ভেঙে যাবে, আমার তো শীঘ্র তোরা ঘর থেকে বেরো, তোরা আমার আমার কাঁচ ভেঙে দিবি তোরা।
গাইস দাঁড়া দেখাই, আরো দেখাই। হ্যাঁ, কিন্তু ইন্দ্র কাকা সামনে এসে বসে পড়েছে, দাঁড়াও দেখাই। এই যে ও ঠাকুমা, বলো তো ভিডিওটা কেমন হয়েছে?
তোমাকে মেরেই দিতে
ভালোই হয়েছে ভিডিওটা।
আরে আমাকে এমন মারছে ভাই।
ওর ফোনে।
সেই যে দেখো আমার অবস্থা পুরো একদম পুরো ঘেমে গেছি। আর আর এটা হচ্ছে গিয়ে এরকম প্র্যাঙ্ক ভিডিও, এরকম একটা মানে আমি এই প্রথম দিচ্ছি এরকম কোনো একটা প্র্যাঙ্ক, ঠিক আছে? তো ক্যামেরাটা অতটা ভালো করে সেট করা হয় নাই, কিন্তু ক্যামেরাটা সেট করা হয়েছে। কিন্তু কি বলতো যে আমার মানে কাকা ওখানে এসে বসে পড়েছে, তাই মাথাটা মানে মাথা দেখা যাচ্ছে কি হয়েছে, কিন্তু তোমরা যেন ভয়েসটা শোনো কি কি বলছে, আর একটু একটু দেখা যাবে ওটাই দেখো। আর গাইস বাড়ির সবাই চলে এসেছে, আমার এত ভয় লেগেছে, মা ঝ্যাঁটা নিয়ে আসছে, ঠিক আছে, আমাকে মারতে, লাঠি নিয়ে আসছে, আমাকে লাত মারছে। আর এই যে ওর এটা মানে ফেক আইডিয়া ছিল, ওকে বলেছিলাম যে একটা ছেলের আইডি খুঁজিস, অবস্থা দেখো। তো গাইস যতটাই হয়েছে আর এর ফোন নিয়ে আমি মানে মানে ক্যামেরাটা এর ফোনই করেছি, আর আমার ফোনে চ্যাটটা করেছি।
গাইস ওর মাকে দেখে আমার এখনো ভয় লাগছে, কি হবে আমি জানি না, বলতে পারছি না। আমার এখনো বিছানা নিচে তো যেতেই পারছি না, একদম এতই ভয় লাগছে দেখে।
কিন্তু সবাই ভালো। তো প্রথম তো তাই অতটা ক্যামেরাটা সেট করতে পারি নাই। আর
ছেড়ে দিস না ভিডিওটা, ঠিক আছে? দুদিন
কেন কেন আর আমার একবার অবস্থা দেখো, আমি বলতেও পারছি না যে কতটা কি হবে।
আহ এগুলো নিও না তুমি, এগুলো দরকারি জিনিস।
তো যতটাই হয়েছে অনেক কষ্ট করে করেছি গাইস, একটুখানি মানে তোমরা ফুল ভিডিও দেখো, তোমরা আওয়াজটা শুনতে পাবে কী কী বলেছে। তো গাইস ভিডিওটা এতটাই, টাটা বাই। খুব ভয় সত্যি, ভিডিও যেন দেখো।
কি হবে জানি না ভাই, আমরা আমি নিচে যেতে ভয় লাগছে, আমি যাবো না।